অবৈধভাবে পুকুর ভরাটের অভিযোগ Duttapukur জয়পুল বঙ্গানন্দপল্লী এলাকায়। উত্তর চব্বিশ পরগনা জেলা বারাসাত এক নম্বর ব্লকের Duttapukur দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জয়পুল বঙ্গানন্দপল্লী এলাকায় রাতের অন্ধকারে অবৈধভাবে রাবিশ দিয়ে পুকুর ভরাটের অভিযোগ উঠল। বৃহস্পতিবার রাতে পুকুর ভরাটের সময় একটি ম্যাক্স গাড়ি তার চালক সহ জমির মালিককে আটক করে Duttapukur থানার পুলিশ। শুক্রবার দুপুর দুটো নাগাদ জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দেওয়া হয়েছে বলে পুলিশ সূত্রে খবর।
ভর্তি করে ভর্তি করছে, কি বলবেন?
আমি পুকুর মোটামুটি আমার চার দোকানটা বাঁচানোর জন্য সাইডটা গার্ড দিচ্ছিলাম। এবার এইটা দেখে লোকের অপশন জানে যে পুকুর ভর্তি করছে। আসলে আমি পুকুর ভর্তি করছি না, এটা ডাঙা জমি ছিল, পুকুরে ভেঙে গেছে, সেই কারণে আমি সাইডটা গার্ড দিয়ে আমি চা দোকানটাকে বাঁচাতে চাইছিলাম।
এটা কবে থেকে শুরু করেছে?
এ মোটামুটি কবে কি চার দোকান পাঁচ চার বছর উপরে হয়ে গেল, এবার ভেঙে পড়ে যাচ্ছে।
না, এইটা এইটা মানে এই
ভরাট না, সাইড সাইডটাই এই কালকে সন্ধ্যের সময় এই রাবিশগুলোতে সাইড বাজছিলাম,
সাইড মারছিলেন কবে কবে থেকে? গাড়ি নিয়ে কি ফেলছিলেন ভেতরে?
ভিতরে এই যে রাবিশ দোকানটা বাঁচার জন্য রেকর্ডে ডাঙা আছে আমার, এটা
পুকুর, এটা কি রেকর্ডে পুকুর আছে? দোকান বাঁচানোর জন্য করছে।
দোকান বাঁচানোর জন্য করছে এটা।
Duttapukur দু নম্বর গ্রাম পঞ্চায়েতের জয়পুল বঙ্গানন্দপল্লী এলাকায় রাতের অন্ধকারে অবৈধভাবে পুকুর ভরাট নিয়ে শুক্রবার সন্ধে সাড়ে ছটা নাগাদ Duttapukur দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মান্তু সাহা জানান, এই এলাকায় অবৈধভাবে পুকুর ভরাট করা যাবে না।
আপনারা ভালো মতনই জানেন, এর আগেও আমি মিডিয়াতে অনেকবার বলেছি যে পুকুর ভরাট Duttapukur দু নম্বর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে হবে না। এটা মানুষের কাছে পৌঁছে গেছে কথাটা। তা সত্ত্বেও ওই এলাকায় কি করে উনি সাহস পায় এটা আমার জানা নেই। তবে ওই ওই পার্ট আমাদের তৃণমূল সদস্য দ্বারা পার্ট নয়, ওটা ওই বুথটা বিজেপি মেম্বার জিতেছে। সদস্যকেও আমার মনে হয় আগের থেকে স্টেপটা নিলে পরে ভালো হতো। উনি কোনো স্টেপ নেননি বা উনি আমাকে খবরও দেননি। এটা আমাদের দুঃখজনক, কারণ আমরা তো যে পঞ্চায়েতের প্রতিনিধি, সরকারের বিরুদ্ধে আইন যেগুলো থাকে সেই কাজগুলো করলে পরে জনপ্রতিনিধিদের খবর দেওয়া উচিত বা জনপ্রতিনিধিদের স্টেপ নেওয়া উচিত। সেটা একটা পঞ্চায়েত প্রতিনিধি সদস্য হতে পারে, প্রধান হতে পারে, উপপ্রধান হতে পারে, মেবি সাধারণ মানুষ হতে পারে। কিন্তু কেন আমরা এত লেটে জানলাম, দুদিন পরে জানলাম, একদিন পরে জানলাম, এটা আমার একটা মানে ভাবার বিষয়। সাধারণ মানুষের কাছ থেকে খবর পেতে হবে, এটা খুব দুঃখজনক ঘটনা। মেম্বার জড়িত আছে আমি সেটা বলবো না, সে বিজেপির মেম্বার হতে পারে, কিন্তু মানুষের উন্নয়ন, এলাকার উন্নয়ন, এলাকার ভারসাম্য বজায়, সব কিছুর দায়িত্ব কিন্তু একটা পঞ্চায়েত মেম্বারের, গ্রাম পঞ্চায়েতের। সুতরাং আমার মনে হয় তার এগিয়ে আসা উচিত ছিল সবার আগে। বা তিনি যদি আমাকেও বলতেন যে দাদা এরকম আমার এখানে হচ্ছে বা কিছু, হয়তো আমি প্রথম দিন থেকে তার আটকাতে পারতাম, তাহলে দুটো দিন গড়াতো না। আমরা শোনার পরেই প্রশাসনকে বলেছি, প্রশাসন যথেষ্ট কড়া স্টেপ নিয়েছে এবং যথাযথ ব্যবস্থা এবং মাটি ওখান থেকে তুলিয়েও ছাড়বে, সে কথাও কিন্তু প্রশাসন আমাদেরকে বলেছে। কালকে রাত সন্ধ্যাবেলার পর থেকেই বন্ধ, ওখানে চলবে না। দত্তপুকুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতে পুকুর ভরাট হবে না। সে যে যত কথাই বলুক, বিজেপি বলুক, সিপিএম বলুক, আর কেউ অন্য কেউ বলুক, যেই বলুক, পুকুর ভরাট করে কোনো কাজ চলবে না।
জয়পুল বঙ্গানন্দপল্লী এলাকায় রাতের অন্ধকারে অবৈধভাবে রাবিশ দিয়ে পুকুর ভরাটের অভিযোগ উঠল। এই বিষয়ে শুক্র ব্যারাকপুর বিজেপি সাংগঠনিক জেলার ওবিসি মোর্চার সভাপতি জয়দেব পাল দত্তপুকুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানকে দায়ী করলেন। তিনি এদিন বলেছেন যে পুকুর ভরাট করছে তার সাথে উপপ্রধানের সঙ্গে সেটিং হয়নি বলেই অভিযোগ করা হচ্ছে।
দেখুন, একজন দোকানদার, সে পুকুরের পাশে সে দোকান, তার পুকুর, সে বাড়িয়ে হয়তো দোকানের পিছনতে আমি যেটুকু শুনেছি যে কয়েকটা বস্তা কিছু ফেলেছে, এবং এই ঘটনা নাকি উপপ্রধানের সাথে এখানকার যে তৃণমূল পরিচালিত উপপ্রধান আছে দত্তপুকুর দু নম্বর অঞ্চলের, তার সাথে কি একটা লেনদেনের ব্যাপার আছে, সেটা নাকি পায়নি, তাই আর কি ওই লোকটার উপরে পরে এই আক্রোশ যেটা শুনলাম ওইখান থেকে। আর ওই দোকানদার, উনি দোকানদার, উনি বিজেপির সাথে আমি আমাদের সাথে কোনোভাবে কোনো ধরনের যোগাযোগ নেই। উনি উনি একজন সাধারণ দোকানদার ব্যবসায়ী। বিজেপিকে একটাই মানে ওই লোকটাকে আর কি বদনাম করার জন্য বিজেপির ট্যাগ দিয়ে বিজেপিকে যাতে বদনাম করা যায় সেটা করে দিচ্ছে এরা, নিজের দোষটা ধামাচাপা দেওয়ার জন্য।
পুলিশ আটক করেছিল আবার পরবর্তীতে ছেড়ে দিয়েছে।
তা পুলিশ যদি আটক করে আবার ছাড়লো কেন? লোকটা যদি অন্যায় করে থাকে।
আপনারা কি এটা সমর্থন করেন পুকুর ভরাটে?
আমরা সবসময় পুকুর ভরাটের বিরুদ্ধে। আর এই পুকুর ভরাটের এই পুরো এটা তো তৃণমূলই করে, সারা পশ্চিমবঙ্গের মানুষ জানে, ওরা তো ঠিকা নিয়ে রেখে দিয়েছে। পুকুর ভরাট কোথাও শোনা গেছে বিজেপির লোক পুকুর ভরাট করে?
Bureau report, Bengal G News.